আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন। সকলেই আমরা কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখের নবী সরদারে দোজাহান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমরা সকলে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহতে একটি হাদিস পাঠ করেছি, যে হাদিসটি শুআবুল ঈমানের দুই হাজার আটশো সাত নম্বর হাদিস। আয়াতে কারিমা এবং হাদিসের মধ্যে নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত এবং নামাজ তরককারীর ভয়াবহতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তমভাবে সৃষ্টি করেছেন এবং সমস্ত মাখলুকাতের উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই মর্মে অনেক আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলেন, সুন্দর করে সৃষ্টি করলেন, কেন বানাইলেন? আমরা সকলেই যে যেখানেই থাকি না কেন, যে যেখানেই বাস করি, আমরা কোনো কাজ লক্ষ্য আর উদ্দেশ্যহীনভাবে করি না। তাহলে যেই সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানাইলেন, গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী বানাইলেন, তিনি কি এমনি এমনি বানাইছেন? না ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন বানিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদতের মধ্যে ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ সর্বপ্রথম উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবন পরিচালনার জন্য বিভিন্ন প্রকারের বিধিবিধান দিয়েছেন, যা হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যখন যতটুকু প্রয়োজন হতো ওহির মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিতেন। কিন্তু নামাজ একমাত্র ইবাদত, যে ইবাদতের ফরজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজে নিয়ে সেখানে ফরজ করেছেন। এই জন্য নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি।
নামাজের ফজিলত অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সূরা আনফালের তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউনফিকুনা মিম্মা রাযাকনাহুম, এবং তাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে তারা ব্যয় করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃতপক্ষে ইমানদার, তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে উত্তম রিজিক এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শীতকালে বের হয়েছিলাম। তখন গাছের পাতা গাছ থেকে ঝরছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ঢাল ধরার কারণে সেই গাছ থেকে আরও পাতা ঝরতে লাগলো। পরক্ষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া আবা যাররিন, আমি বললাম লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি থেকে এইভাবে গুনাহ ঝরিয়ে দেয় যেমনভাবে এই গাছ থেকে পাতা ঝরছে। এই জন্য প্রিয় ভাইরা, আমরা যারা অলসতা করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আমাদের জন্য ভয়াবহতা অপেক্ষা করছে। নামাজের পাঁচটি পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে নামাজ আদায় করে তাহলে তাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার, দুনিয়াতে তার রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। এই রিজিকের জন্য আজকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতে ওভার ডিউটি, সারাদিন পরিশ্রম করছি। কোনো ব্যক্তি যদি মনোযোগ সহকারে নিয়মিত সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। দুই নাম্বার, তার কবরের আযাব মাফ করে দিবেন। কবরের আযাব অত্যন্ত কঠিন। কারো যদি কবরের আযাব মাফ হয়ে যায় তাহলে তার সামনের আর কোনো চিন্তা থাকবে না। তিন নাম্বার, তাকে বিনা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হিসাব নেওয়া হবে তাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য যদি আমার আর আপনার হিসাব যদি মিটে যায়, হিসাব ছাড়া যদি বিনা হিসাবে আমরা জান্নাতে যেতে পারি, তাহলে আমাদের চাইতে আর উত্তম মানুষ কেউ থাকবে না। চার নাম্বার, ডান হাতে আমল নামা দেওয়া হবে। আল্লাহ তাআলা যদি আমার আর আপনার আমল নামা যদি ডান হাতে দেয়, তাহলে আমি আর আপনি কামিয়াব হয়ে যাবে ইনশাল্লাহ। ফুলসিরাত, যেই ফুলসিরাত সম্পর্কে বর্ণিত আছে, যা হীরার চাইতে ধারালো, চুলের চাইতেও চেকন, তার নিচেই রয়েছে জাহান্নাম। এই পুলসিরাত নামাজি ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদ্যুৎ গতিতে পার করে দিবেন। এই পাঁচ ওয়াক্ত সালাত আমরা জামাতে এসে জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। এটা কেবলমাত্র জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম, কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হলে আমাদের এই ফরজ সালাতের পাশাপাশি সুন্নত, নফল এবং তাহাজ্জুদের সালাত, নফল নামাজ আমাদেরকে বেশি বেশি আদায় করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, মা কান আল আব্দু মির রব্বিহি ওয়া হুয়া সাজিদুন, একজন ব্যক্তি নামাজরত অবস্থায় সে আল্লাহ তাআলার বেশি কাছে হয়, বেশি নিকটে হয়। এই জন্য যার নামাজ যত ভালো, যার নামাজ যত সুন্দর, সে আল্লাহ তাআলার সবচাইতে কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।